তাহলে এটা জ্যাক উইলিয়ামসন তার বিখ্যাত পুস্তক ড্রাগন আইসল্যান্ডে প্রথম জেনেটিক ইঞ্জিনিয়ারিং শব্দটি ব্যবহার করেন। এটুকু, হ্যাঁ এটা লাগবে।
লাগবে।
এবার দেখো রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির সংক্ষিপ্ত বর্ণনা। তো প্রথমেই রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তি কাকে বলে? জিন প্রকৌশলগত যে প্রযুক্তির মাধ্যমে কোনো জীবের ডিএনএ তে কাঙ্ক্ষিত গাঠনিক পরিবর্তন আনা হয়, ওই একই কথা, যেহেতু আমি এটাকে পুনরায় একটু সাজাচ্ছি সেই জন্য এর নাম রিকম্বিনেন্ট, তাই না? তো এখানে এবার আমরা প্রথমে রিকম্বিনেন্ট ডিএনএ আচ্ছা ধারাবাহিকভাবে ধারাবাহিকভাবে যাই। হ্যাঁ, এখানে কিছু এমসিকিউ আছে, তো এগুলো শেষ করি আগে, তারপর আমরা বর্ণনাতে যাব। দেখো এখানে আরেকটা বিষয় আমরা এমসিকিউ যেটা পড়বো এই প্যারার শেষের দিকে আছে, সেটা হলো রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তি জীববিজ্ঞানের নতুন শাখা, উনিশশো সত্তর দশকের মাঝামাঝি এটা শুরু হয় আর কি, এটা একটা। আর তারপরের প্যারায় আছে যে কিছু ব্যাকটেরিয়ার নাম, ই কলাই আর একটা হলো অ্যাগ্রোব্যাকটেরিয়াম টিউমিফেসিয়েন্স, এটা মনে রাখতে হবে। হ্যাঁ, এরপরে দিক থেকে বই নিয়ে এসে সমস্যা হয় না, বই ছাড়া একটু এমসিকিউতে দাগাতে পারতো না, তাই না? আচ্ছা, তাহলে এই দুটো ব্যাকটেরিয়া মনে রাখতে হবে। অর্থাৎ হ্যাঁ সামনে আসতে পারো, তাহলে বইটা দেখতে পারবো, সামনে যাও, দুজনের সামনে যাও, তাহলে বইটা দেখতে পারবো কোথায় কি আছে না আছে। আচ্ছা, ওখানে দেখো। তাহলে এখানে রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তি যেটা করা হয় অণুজীব দিয়ে, তার মধ্যে একটা হলো ইকোলাই আর একটা হলো অ্যাগ্রোব্যাকটেরিয়াম টিউমিফেসিয়েন্স। এরপরে দেখো যে এখানে প্লাজমিড কাকে বলে, এটাও কিন্তু বোর্ড পরীক্ষায় অনেক সময় কয়ের জন্য আসে। তো প্লাজমিড নামকরণটা আসলে হয়েছে কিভাবে? প্লাজম থেকে প্লাজমিড, প্লাজমিড, প্লাজমিড কথাটা আসছে প্লাজম থেকে। এই প্লাজম, প্লাজম মানে হলো আসলে সাইটোপ্লাজম, মানে হলো সাইটোপ্লাজম, সাইটোপ্লাজম। হ্যাঁ, আর আইডি মানে মতো, আইডি মানে হলো মতো, আইডি মানে কি মতো, মানে প্রকৃত কোষে, প্রকৃত কোষে আমরা জানি নিউক্লিয়াসের আশপাশে যা কিছু থাকে সেটা তো সাইটোপ্লাজমই, তাই না? তো সাইটোপ্লাজম বলতে কিন্তু কোষীয় অঙ্গাণু বোঝায়, আবার তরল উপাদানও একসাথেই বোঝায়। তো এটাও একটা সাইটোপ্লাজমের মতোই অংশ এটা বোঝাচ্ছে, যদিও এটা আসলে সাইটোপ্লাজমের মতো বললেও এটা আসলে এক ধরনের বৃত্তাকার ডিএনএ। নামটা যদিও করছে যে সাইটোপ্লাজমের মতো, কিন্তু এটা আসলে কি একটা বৃত্তাকার ডিএনএ। মনে করো এটা যদি একটা ব্যাকটেরিয়া হয়, যদি একটা ব্যাকটেরিয়া হয়, ব্যাকটেরিয়া তো কোষ প্রাচীর থাকে, এই জন্য এটা উদ্ভিদ বিজ্ঞানে পড়ানো হয়। এবং কিছু কিছু ব্যাকটেরিয়াতে আমরা জানি যে ক্লোরোপ্লাস্ট মানে ক্লোরোফিল অণুগুলো থাকে, তাই না? এই জন্য এদেরকে আমরা সাইনোব্যাকটেরিয়া বলি। তো ব্যাকটেরিয়াতে যেহেতু উদ্ভিদের বেশ কিছু বৈশিষ্ট্য পাওয়া যায়, এই জন্য আসলে ব্যাকটেরিয়াকে আমরা প্রাণীর মধ্যে পড়ি না, উদ্ভিদ বিজ্ঞানের শাখাতে পড়া হয়, তাই না?
তো তাহলে এই ব্যাকটেরিয়ার মধ্যে দেখা যায় যে ধরো এখানে একটা ডিএনএ তো আছেই, একটা ডিএনএ আছে, অতিরিক্ত বৃত্তাকার ডিএনএ আবার সাইটোপ্লাজমের মধ্যেই থাকে। তো এই অতিরিক্ত বৃত্তাকার ডিএনএ সব ব্যাকটেরিয়াতে যে থাকে তা কিন্তু না, হ্যাঁ, কিছু কিছু ব্যাকটেরিয়াতে থাকে, যেমন ওই যে ইকোলাই আর অ্যাগ্রোব্যাকটেরিয়াম, সব ব্যাকটেরিয়াতে এটা কিন্তু থাকে না, বুঝছো? তাহলে এই ব্যাকটেরিয়ার যে ব্যাকটেরিয়ার মধ্যে আসলে এই প্লাজমিড মানে অতিরিক্ত বৃত্তাকার ডিএনএ থাকে তারা খুব শক্তিশালী হয়। এরা দেখা যায় যে এদের অনেক প্রজাতি আছে, এরা দেখা যায় যে আমাদের যখন আক্রমণ করে তখন আমাদের অ্যান্টিবায়োটিক ওষুধ অনেক সময় এদেরকে ধ্বংস করতে পারে না, কারণ এরা এমন কিছু জিন বহন করে যে জিন এমন কিছু প্রোটিন ক্ষরণ করে অ্যান্টিবায়োটিকের কাজটাকে নষ্ট করে দেয়, অ্যান্টিবায়োটিককে বিনষ্ট করে ফেলে। অ্যান্টিবায়োটিকও তো এক ধরনের বিষাক্ত প্রোটিন, ওটাকে ধ্বংস করে ফেলতে পারে। তখন দেখা যায় অনেক সময় অ্যান্টিবায়োটিক কাজ করে না, বুঝছো? তো কাজ না করলে তখন তো রোগ বাড়তেই থাকবে, তাই না? এই আর কি। তাহলে হচ্ছে এটা হলো সেই প্লাজমিডের কথা বলছে, হ্যাঁ, এটা আসলে একটা বৃত্তাকার ডিএনএ। আচ্ছা, এখানে কিছু এমসিকিউ আছে যে প্লাজমিডের সাধারণ বৈশিষ্ট্যের মধ্যে মনে রাখতে হবে এক নম্বর পয়েন্টটা যে প্লাজমিড বৃত্তাকার দ্বিসূত্রক ডিএনএ অণু, এর হচ্ছে আণবিক ভর, এটাও মনে রাখতে হবে। এরপরে যেটা মনে রাখতে হবে সেটা হলো যে প্লাজমিড অল্প সংখ্যক জিন ধারণ করে। আর পাঁচ নম্বর পয়েন্ট ছয় সাত পাঁচ হলো এরা কনজুগেশনের মাধ্যমে, কনজুগেশনের বাংলা অর্থ কি? কনজুগেশনের বাংলা অর্থ সংযোগকারী নালী, কনজুগেশন, হ্যাঁ, কনজুগেশন, কনজুগেশনের কনজুগেশনের বাংলা অর্থ হলো সংযোগকারী নালী, সংযোগকারী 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 নালী, সংযোগকারী নালী, সংযোগকারী নালী। অর্থাৎ হলো প্লাজমিডের মধ্যে এমন কিছু জিন আছে তারা হলো নিষেধক্রিয়ার সময়, ধরো নিষেধক্রিয়া যখন ঘটাবে, তাহলে এটা একটা ব্যাকটেরিয়া, এটা আরেকটা ব্যাকটেরিয়া, তো এই দুই ব্যাকটেরিয়ার মধ্যে নিষেধক্রিয়া ঘটানোর সময় ঘটানোর জন্য এখানে প্লাজমিড আছে, এখানে প্লাজমিড আছে। তো যে কোনো একটা ব্যাকটেরিয়া প্লাজমিড সে কিছু এনজাইম ক্ষরণ করে, সেই এনজাইম দিয়ে এখানে পিলির মতো একটা গঠন তৈরি হয়। পিলি মানে এটা হলো সূক্ষ্ম সুতার মতো একটা গঠন তৈরি হয়। পরে এটা কিন্তু একসাথে একীভূত হয়ে যায় এবং এখানে একটা ছিদ্র তৈরি করে, এবং একটা একীভূত একটা ছিদ্র তৈরি করে, হ্যাঁ। তো যেহেতু এই ছিদ্র তৈরি করলো এবং এটা সংযোগ সাধন হলো, এই জন্য এর নাম কনজুগেশন, এই জন্য এর নাম কনজুগেশন, যেহেতু সংযোগকারী নালী তৈরি করে ফেললো তাই নাম কনজুগেশন। তো এই জন্যই কনজুগেশনের কথা বলছে যে এরা কনজুগেশনের মধ্যে সহজে অন্য ব্যাকটেরিয়ায় সঞ্চারিত হতে পারে, মানে কি সংযোগকারী নালী তৈরি করে অন্য ব্যাকটেরিয়ার মধ্যে চলে। এর হলো এই যে ধরো এখানে ধরো প্লাজমিড আছে, হ্যাঁ, প্লাজমিড কিন্তু একটা যে থাকে তা না, সর্বোচ্চ একশোটাও থাকতে পারে, হ্যাঁ। তো এখন ধরো এই ব্যাকটেরিয়াতে বেশি প্লাজমিড আছে, এই ব্যাকটেরিয়াতে কম আছে, তো এরকম ক্ষেত্রে সাধারণত এই ব্যাকটেরিয়ার প্লাজমিড সংযোগকারী নালী তৈরি করে এখানকার প্লাজমিড মানে রেপ্লিকেশন ঘটে, ডবল হয়ে যায়, এর মধ্যে ডবল হয়ে যায়, ডবল হয়ে গেল না, ওই ডবল অংশটাই এই নালীর ভিতর দিয়ে এখানে দিয়ে দেয় যার কম আছে, তখন দেখা যায় ওই ব্যাকটেরিয়ার মধ্যে একটু পরিবর্তন আসে, একটু চেঞ্জ হয়। হ্যাঁ, এটা হলো ব্যাকটেরিয়ার যৌন জনন, এটা হলো ব্যাকটেরিয়ার যৌন জনন। তাহলে সেটাই বলছে যে কনজুগেশনের মাধ্যমে সহজে অন্য ব্যাকটেরিয়া সঞ্চালিত হতে পারে, মানে প্লাজমিডটা সঞ্চালিত হতে পারে, প্লাজমিডটা পারে, তাই বলে গোটাটা না, কিন্তু গোটা যে ধরো এই এই যে সবাই চলে যাবে, সবাই চলে গেলে তো মারা যাবে, মানে যায় না অবশ্য সবাই। যদি এখানে ধরো ইয়ে করতে পারে যে এখানে ধরো অনুলিপন ঘটাই যেতে পারে, সেটা হয় না, সাধারণত প্লাজমিড ট্রান্সফার করে সাধারণত, হ্যাঁ প্লাজমিড ট্রান্সফার হয়। আচ্ছা, তাহলে তারপর বলছে দেখো যে অন্য ব্যাকটেরিয়া সংযোগ কোনো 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 প্লাজমিডের জিন বিশেষ ধরনের রাসায়নিক বস্তু সংশ্লেষণ করতে পারে, যেমন কোলিসিন। মানে হচ্ছে কিছু কিছু ব্যাকটেরিয়ার প্লাজমিড আছে যারা হলো এমন এক ধরনের এনজাইম তৈরি করে যেটা প্রোটিন জাতীয়, যেটা হলো ইকোলাই, ইকোলাই ব্যাকটেরিয়াকে ধ্বংস করে ফেলতে পারে, ইকোলাই ব্যাকটেরিয়াকে। তো এখন যেহেতু এটা ইকোলাই ব্যাকটেরিয়াকে ধ্বংস করে কলাই, তাই ওখানে নাম দিয়েছে, কলাইকে নাম দিয়েছে কোলিসিন। ইন মানে প্রোটিন, এটা একটা ধরনের এনজাইম, এক ধরনের প্রোটিন না, তাই নাম হচ্ছে কি কোলিসিন। তার মানে কিছু কিছু ব্যাকটেরিয়া আছে সে চাচ্ছে যে আমার আশপাশে যে প্রতিদ্বন্দ্বী ব্যাকটেরিয়া আছে তাদেরকে আমি মেরে ফেলি, তাহলে কি হবে, আমি একাই সব খাবার খাইতে পারবো। তো অনেক সময় এক ব্যাকটেরিয়া আরেক ব্যাকটেরিয়াকে মেরেও ফেলে। যেমন হয় না যে এই যে কুকুর টুকুররা খাবার পেলে তখন কি যে শক্তিশালী কুকুর সে কিন্তু অন্য কুকুরদেরকে ধমক ধমক দেয় না, বকাঝকা করে না, মানে সবসময় যে কামড় দেয় না, বকাঝকা করে, মারামারি করতে দেয় না। তো যে দুর্বল সে তো তখন বাধ্য হয়ে চলে যায়। তো ব্যাকটেরিয়া এরকম করে যে যখন চিন্তা করে যে এখানে তো অনেক ব্যাকটেরিয়া আছে, তাহলে তো আমার খাদ্য খাওয়ার কম হয়ে যাবে, তখন ও করে কি যে এরকম হচ্ছে যে কোলিসিন নামক এক ধরনের প্রোটিন তৈরি করে, যেই প্রোটিনটা অন্য ব্যাকটেরিয়াকে ধ্বংস করে ফেলে, বুঝছো? তো এই সেই কথাই বলছে যে যে রাসায়নিক বস্তু সংশ্লেষণ করে, যেমন কোলিসিন, ভিব্রিওসিন, ভিব্রিও কলেরা, মনে আছে ভিব্রিও কলেরা, কলেরা ব্যাকটেরিয়াকে অনেক সময় ধ্বংস করে দেয়। এটা কিন্তু তৈরি যে অ্যান্টিবায়োটিক তৈরি করা হয়েছে যেটা না, সেটা কিন্তু এই ভিব্রিও কলেরা এই এইটার ইয়া দিয়ে তৈরি করা হয়েছে, এটার প্লাজমিড দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে অ্যান্টিবায়োটিক। অনেক অ্যান্টিবায়োটিক তৈরি করা হয়েছে কিন্তু ইয়া দিয়ে, ব্যাকটেরিয়া দিয়ে, বুঝছো? অনেক অ্যান্টিবায়োটিক তৈরি করা হয়েছে ভাইরাস দিয়ে তৈরি করা হয়েছে, বুঝছো? রাসায়নিক কেমিক্যাল দিয়েও হয়েছে, তবে কম, বেশিরভাগই হলো ব্যাকটেরিয়া বা ভাইরাস হিসেবে তৈরি। হ্যাঁ, তো এটা কলেরাটা এইভাবে এখান থেকে তৈরি হয়েছে। প্লাজমিডের ডিএনএ অণু স্বাধীনভাবে অনুলিপন হতে পারে। অনুলিপন মানে রেপ্লিকেটেড, ডবল হয়ে যাওয়া, সেটা বলছে আর কি। হ্যাঁ, এই তাহলে এখানে আমাদের বেশি গুরুত্বপূর্ণ যেটা সেটা হলো এক দুই তিন আর হচ্ছে ছয় সাত, এগুলা এমসিকিউর জন্য। ও এই যে পাঁচ নম্বর, পাঁচ ছয় সাত। আচ্ছা, এবার দেখো প্লাজমিডের চার নম্বর আসেনি কখনো, তাও ওটা আর বাদ দেবে না, এমনি মনে থাকবে।
চার নাম্বারটা এমনি মনে থাকবে, রিকম্বিনেন্ট ডিএনএ এর ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ এটা আছে। আচ্ছা, এবার দেখো প্লাজমিডের প্রকারভেদ, এটাও কিন্তু এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ, অ্যাডমিশনে, মেডিকেল অ্যাডমিশনে আসছে আর কি বেশ কয়েকবার, এটা বেশ গুরুত্বপূর্ণ। প্লাজমিডের প্রকারভেদ, প্লাজমিডের প্রকারভেদের মধ্যে তোমার হচ্ছে বলছে যে এক ধরনের প্লাজমিড যার নাম হলো এফ প্লাস এফ ড্যাশ। এখন কথা হলো নাম কেন এফ এবং এফ ড্যাশ হলো, হ্যাঁ এবং এফ ড্যাশ হলো। তোমরা কিন্তু অলসতা করে মানে অনেক সময় দেখা যায় সময় আছে তাও ধরো আগের ক্লাসগুলো দেখছো না, এটা করবা না, দেখবা। কারণ কি, তুমি একা একা পড়লে অত ভালো তো বুঝতে পারবে না, কারণ বইয়ে কি সব কিছু অত অত বোঝানোর মতো করে লেখা থাকে বলো? যখন তুমি ক্লাসটা দেখবে তখন তুমি ভালো বুঝবা। যেমন ধরো এখানে লেখা আছে এফ প্লাস এফ ড্যাশ, এটা সম্পর্কে তুমি একা একা কি বুঝবা বলো? একা একা ওইভাবে বুঝতে পারবা? বুঝতে পারবা না। এখানে তো আমি ধরো ছবি একে বুঝাই দিলাম যে এটা এই ব্যাপার, আর তুমি যখন একা একা পড়বা ওটা মুখস্থ করা হবে, ওটা কিন্তু তোমার ইয়ে মানে পড়া হলো না, সত্যিকার অর্থে শিখা হলো না, হয়তো পড়া হলো কিন্তু শিখা হলো না। এই জন্য অলসতা করবো না, দেখবা, দেখে দেখে কোনো জায়গায় যদি সমস্যা পাও আমাকে আবার কল দিবা যে এখানে আমি দেখছিলাম ক্লাসটা কিন্তু এখানে একটা সমস্যা। এবং অবশ্যই দেখার সময় বেশি ভালো হয় যদি হেডফোন দিয়ে মানে দেখো আর কি, যে তাহলে কি হয় যে তুমি যখন একা একা শুনছো মনোযোগটা বেশি থাকবে, আর যখন ধরো তুমি অন্যান্য অনেকজন আছে তার মধ্যে শুনছো, হ্যাঁ তখন কিন্তু তুমি মনোযোগটা অত ইয়ে করতে পারবে না। দুই কানে লাগাই দিবা ইয়ারফোন, দুই কানে ইয়ারফোন লাগাই দিলে বাইরের শব্দ কম পাবা, তুমি ভালো করে শুনতে পারবে, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে এখন দেখো এফ প্লাস এফ ড্যাশ কি, আগে দেখো পড়ি, করে দেখি কতটুকু তোমরা কি বুঝলা। এইসব প্লাজমিড একটি ব্যাকটেরিয়া থেকে অন্য ব্যাকটেরিয়াতে জেনেটিক উপাদান স্থানান্তর করার জন্য দায়ী। এফ মানে ফার্টিলাইটি বা ফার্টিলাইজেশন, হ্যাঁ বা নিষেক, এরকম কিছু বোঝায়। হ্যাঁ, তো এফ ড্যাশ প্লাজমিড ব্যাকটেরিয়া দিয়ে পিলি তৈরি করে যা যৌন জননে সাহায্য করে। দেখো ব্যাপারটা আসলে কি, ব্যাপারটা হলো এই ধরো দুইটা ব্যাকটেরিয়া, তো এই ব্যাকটেরিয়ার যে ব্যাকটেরিয়াটা এরকম নাম হলো কেন, একটার নাম হলো এফ হইছে আর একটা নাম এফ ড্যাশ হইছে। তো যে ব্যাকটেরিয়াটা যে ব্যাকটেরিয়ার প্লাজমিড অন্য ব্যাকটেরিয়ার মধ্যে যাবে আর কি, তার নাম এফ ড্যাশ। এখন এই ব্যাকটেরিয়া প্লাজমিড কি করলো, অনুলিপন ঘটালো, ঘটায় নতুন একটা প্লাজমিড যেটা এর হয়তো ছিল না, ওই প্লাজমিডটা ওই প্লাজমিডটা ছিল না, তো ওই প্লাজমিডের মধ্যে ঢুকাই দিল এটা, বুঝছো? তাহলে এর নাম যেহেতু দুটোই তো নিষেধ ঘটাতে পারে আর কি, এও নিষেধ ঘটাইছে এও যেন পারে, এর এই বৈশিষ্ট্য আগে ছিল না, ঢুকাই দিল, এখন ও পারবে, বুঝছো? এ এখন অন্য কারোর সাথে যৌন মিলন ঘটাতে পারবে, আগে পারতো না।
এই জিনিসটা এর মধ্যে ঢুকাই দিচ্ছে, বাস ও এখন পারছে। তাহলে এর নাম এ প্রথমে ফার্টিলাইজ নিষেক্রিয়া ঘটাইছে, ফার্টিলাইজেশন প্রথম ঘটাইছে, আর এ তো পরে বাড়া শুরু করলো, তাহলে এখন নাম তো একই হচ্ছে প্রায়, তাই একটা এফ একটা এফ ড্যাশ। বুঝে গেল কি? বুঝতে পারছো না? বুঝতে পারলে বলো। তাহলে আরেকবার বলবো, হ্যাঁ বলবো আসলে মানে F O F dash plasmid নাম কেন হলো? যে প্রথমে এই ব্যাকটেরিয়াটার নাম হলো এফ, এই ব্যাকটেরিয়ার নাম হলো এফ ড্যাশ। তো প্রথমে মনে করো এফ ড্যাশ নামে কোনো ব্যাকটেরিয়া ছিল না, এফ ড্যাশ নামে কোনো ব্যাকটেরিয়া ছিল না। এখন মনে করো যে এই ব্যাকটেরিয়ার নাম এফ, কারণ এ নিষেক্রিয়া ঘটাতে পারে, এর মধ্যে যে প্লাজমিড আছে সেই প্লাজমিড নিষেক্রিয়া এনজাইম তৈরি করতে পারে, পিলি তৈরি করতে পারে। পিলি মানে যে পিলিটা পরে কনজুগেশন নালী করবে, হ্যাঁ এরকম পারে। তো ও তখন চিন্তা করছে যে আরে এফ তো নাই, এর মধ্যে মনে করো নাই, এর মধ্যে এই প্লাজমিডটা নাই, এই প্লাজমিডটা নাই, এর মধ্যে এই প্লাজমিডটা নাই। তখন এ কি করলো, দয়া করে
পড়তে স্যার স্যার।
আচ্ছা এ তখন দয়া করে বললো তোমার নাই, ঠিক আছে তোমাকে আমি দিয়ে দিচ্ছি, তোমার তো নাই, তোমাকে আমি। তাহলে নতুন করে কিন্তু এখানে আসছে, এই কিন্তু আগে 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 থেকে এই জিনিসটা এখানে কিন্তু আগে থেকে ছিল না, নতুন করেই তো আসছে এখানে, নতুন করে এখানে ঢুকাই দিল, কি অনুলিপন ঘটালো, ডবল হয়ে গেল, অনুলিপন ঘটালো এর সাথে এরকম ডবল হয়ে গেছে, এটা এখানে ঢুকাই দিচ্ছে। হ্যাঁ তাহলে এখন হচ্ছে এটাও তো এফ হয়ে গেল, আগে তো এর মধ্যে এফ ছিল না, কিন্তু এটা আগে থেকেই এফ ছিল, তাহলে এটাও এফ করলে কেমন হয়ে যাচ্ছে, তাই এটার সাথে ড্যাশ কথা বলা হচ্ছে। বুঝতে পেরেছো কি? আচ্ছা সোজা তো বুঝতে পারছো না? আচ্ছা এবার তাহলে দেখো পরেরটা কি বলছে, আর প্লাজমিড। আর মানে রেজিস্ট্যান্স প্লাজমিড। আর মানে কি মনে না থাকলে এই লিখে নিতে হবে, হ্যাঁ বইয়ে লিখে নাও বা খাতায় লিখে নাও। আর মানে কি রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্স বলতে বোঝায় কি যে কারোর বিরুদ্ধে প্রতিরোধী করে তোলা, এরকম কিছু, কারোর বিরুদ্ধে প্রতিরোধী করে তোলা। যে এই ধরনের ব্যাকটেরিয়া কি করে, যে ধরো তুমি তোমার শরীরেও ঢুকছে, এখন তুমি তো অ্যান্টিবায়োটিক খাবা, ডাক্তার দিবে খাবা, অবশ্য নিজে নিজে অনেকে কিনে খায় না তো, হ্যাঁ এখন তো একটা রিক্সাওয়ালা ডাক্তার, রিক্সাওয়ালা ডাক্তার, হ্যাঁ তোমার হচ্ছে নিজে নিজেই খায় আর কি। তো ধরো তুমি খাইলা, আর ওই যে ব্যাকটেরিয়া, ওই ব্যাকটেরিয়ার মধ্যে এমন প্লাজমিড আছে যে অ্যান্টিবায়োটিক বিরুদ্ধে রেজিস্ট্যান্স পাওয়ার আছে তার, মানে অ্যান্টিবায়োটিক ওষুধ আর রক্তরসে মিশলে ওই অ্যান্টিবায়োটিককেও নষ্ট করে দেবে, এই ক্ষমতা যদি থাকে কারো, তাহলে সেই ব্যাকটেরিয়ার নাম আর প্লাজমিড। সেই প্লাজমিডের নাম কি? আর প্লাজমিড, আর প্লাজমিডধারী ব্যাকটেরিয়া। এরপরে দেখো কোল প্লাজমিড। কোল প্লাজমিড মানে যে ওই যে আগে যেটা আমরা পড়লাম একটু আগে, কোলিসিন, যে যে ব্যাকটেরিয়া প্লাজমিড কোলিসিন নামক মানে জিন আছে যে কোলিসিন তৈরি করতে পারে আর কি, কোলিসিন উৎপাদনকারী জিন আছে, কোলিসিন উৎপাদনকারী জিন আছে, তাকে বলা হয় কোল প্লাজমিড। তাহলে কোলিসিন বলতে ওই যে ইকোলাই যেটা আর কি, হ্যাঁ, ইকোলাই, ইকোলাইকে ধ্বংস করতে পারে, ইকোলাইকে ধ্বংস করতে পারে। আবার কোল প্লাজমিডের সমতুল্য আরেক ধরনের প্লাজমিড হলো ভিব্রিওসিন, ওই যে বললাম ভিব্রিও কলেরা, ভিব্রিও কলেরাকে ধ্বংস করতে পারে। ওর মধ্যে এমন প্লাজমিড আছে, ও হচ্ছে চিন্তা করছে আমার আশপাশে তো অনেক ব্যাকটেরিয়া, তো আমি হচ্ছে এত ব্যাকটেরিয়া থাকলে তো আমার দখল থাকবে না, আমি তো শান্তি করে খাওয়া দাওয়া করতে পারবো না। তখন ও কি করলো, ও তখন ও তখন ভিব্রিওসিন প্রোটিন তৈরি করলো, তৈরি করে ওকে ধ্বংস করে ফেললো। তা আমি বুঝতে পারছো? এই হলো ব্যাপার। হ্যাঁ, আচ্ছা, তাহলে এখন দেখো যে এখান থেকে আর কিছু নাই মানে পড়ার। এবার দেখো রিকম্বিনেন্ট ডিএনএ প্রস্তুত করার প্রধান ধাপসমূহ, এটা কিন্তু সৃজনশীল হিসেবে আসে, এটা কিন্তু কঠিন না, খুবই সহজ। একটুখানি দেখে নাও তাও যে কি কি কাজগুলো করা হয় রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তি বানায় লিখতে পারবে, খুবই সহজ। তাহলে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের জন্য রিকম্বিনেন্ট ডিএনএ করা হয়, রিকম্বিনেন্ট ডিএনএ করাটা জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়েরই একটা অংশ। তো মনে করো যে এটা একটা হচ্ছে আমাদের, এটা মনে করো একটা, না এটাকে ইয়ে দিই, এটা মনে করো আমাদের কোষ, আমাদের হচ্ছে অগ্নাশয়ের কোষ, এবং অগ্নাশয়ের কোষের মধ্যে এখানে মনে করো কি আছে, হ্যাঁ অগ্নাশয়ের কোষের মধ্যে যেই জায়গাতে আমরা জানি যে ইনসুলিন তৈরি করে, তাই না, ওই যে বিটা কোষ, বিটা কোষ কি ইনসুলিন তৈরি করে, কিছু কোষগুচ্ছ আছে যার মধ্যে বিটা কোষ আছে, তাই না, আলফা কোষ হলো গ্লুকাগন, হ্যাঁ, আর বিটা কোষ হলো ইনসুলিন। তো যাদের মনে করো ইনসুলিন উৎপাদনকারী জিন নষ্ট হয়ে গেছে, ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, কাজ করে না, কোনো জিন যদি ইনঅ্যাক্টিভ হয়ে যায়, আগে কাজ করতে এখন করছে না, তাকে কিন্তু বলা হয় যে সুডোজিন, সিডোজিন, মানে অপ্রকৃত জিন, সিডোজিন, অপ্রকৃত জিন, কাজ করে না। তখন বৈজ্ঞানিকরা কি করছে যে যাদের হলো ভালো আছে, হ্যাঁ, এরকম মরা মানুষ থেকে নেওয়া যায়, মরা মানুষের অগ্নাশয়ের ওই জিনটা সংরক্ষণে রেখে দিচ্ছে, অনেক রেখে দিচ্ছে আগে থেকে, ওই সংরক্ষিত কাঙ্ক্ষিত জিন যেটা আর কি ইনসুলিন তৈরি করতে পারে, মনে করো এখান থেকে এটুকু পারে, তো ওই জিনটাই তোমার হচ্ছে বাইরে রেস্ট্রিকশন এনজাইম দিয়ে কাটা হয়, বাইরে কেটে নেওয়া হয়। কাটার সময় দেখা যায় একটু এরকম থাকে আর কি, হ্যাঁ, মানে একটা প্রান্ত থাকে যেখানে এ বা টি বা সি বা জি এরকম থাকে, ওইটা আর কি এক প্রান্ত খোলা রাখা হয়, এইভাবেই রেস্ট্রিকশন এনজাইমটা কাটা হয়। নেওয়া হলো। এখন মনে করো যে ই কলাই ব্যাকটেরিয়া বা এগারো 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 ব্যাকটেরিয়া নামে আরেকটা ব্যাকটেরিয়া আছে। তো ই কলাই ব্যাকটেরিয়া এই ধরো করা হলো, ই কলাই ব্যাকটেরিয়াতে এখানে ধরো ইয়ে আছে, ক্রোমোসোম আছে, এখানে সেই প্লাজমিড আছে। এখন প্লাজমিডটা বাইরে বের করা হবে। প্লাজমিডটা বাইরে বের করলাম, বের করার পর প্লাজমিডকে বের করার পর এখন প্লাজমিডের মধ্যে এই কাঙ্ক্ষিত জিন, এটার নাম হলো কাঙ্ক্ষিত জিন, যেটা আমি তৈরি করতে চাচ্ছি, এই জিনটা কি করে? ইনসুলিন প্রোটিন তৈরি করে, ইনসুলিন প্রোটিন তৈরি করে, ইনসুলিন প্রোটিন তৈরি করে। হ্যাঁ, তো আমি এটাকে বলবো তাই কাঙ্ক্ষিত জিন, কাঙ্ক্ষিত জিন। রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তি তুমি বানায় লিখতে পারো, খালি সিস্টেমটা জানতে হবে। হ্যাঁ, এখন এই কাঙ্ক্ষিত জিনটা আমি কি করব, যে প্লাজমিডটা বের করছিলাম না, ওই প্লাজমিডের মধ্যে ঢুকাই দেবো। তো ওই প্লাজমিডের মধ্যে ঢুকালে ওই প্লাজমিডটা কাটার সময় এরকম একটা অবস্থা তৈরি হয় আর কি। হ্যাঁ, যখন তুমি কাটবা তখন সেখানেও কিন্তু একটা এরকম একটা অবস্থা তৈরি হয় মনে করো। হ্যাঁ, এবার কি করব, এবার এই কাঙ্ক্ষিত যে জিনটা সেটা আমি এর মধ্যে ঢোকা দেব, এর মধ্যে ঢোকা দেব, একবারে করেছি। তো এর মধ্যে ঢুকাই দিলে তখন এটা সুন্দর করে ধরো এখানে যদি এ থাকে তাহলে এখানে কি থাকবে, এখানে সি আছে, এখানে জি থাকবে, যে যার জন্য খুব সুন্দর করে এর সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, এর সাথে লেগে যাবে, লেগে গেল। হ্যাঁ, ভালোভাবে লাগে না, তখন লাইগেস নামে একটা এনজাইম দিতে হয়। লাইগেস মনে রাখবা লাগানো, যেটা জোড়া লাগে, লাইগেস এনজাইম সুন্দর করে হাইড্রোজেন বন্ড ক্রিয়েট করে লাগে, লাগে যায়, লেগে গেল। তখনই এর নাম হলো রিকম্বিনেন্ট ডিএনএ, এর নাম হলো রিকম্বিনেন্ট ডিএনএ, এর নাম রিকম্বিনেন্ট ডিএনএ। এখন এই ব্যাকটেরিয়া থেকে নিয়েছিলাম না, এই ব্যাকটেরিয়া কিন্তু আর বেঁচে থাকবে না, মারা যাবে। এই ব্যাকটেরিয়া নিলে মারা যায়, কারণ নেওয়ার সময় তো তোমার হিট শক মানে বিদ্যুৎ প্রবাহ করে বা ইলেকট্রোপোরেসিস যেটাকে বলা হয় বিদ্যুৎ প্রবাহ। ইলেকট্রোপোরেসিস মানে কি, বিদ্যুৎ দ্বারা পোর করা মানে ছিদ্র করা, বিদ্যুৎ দিয়ে পোর করা মানে ছিদ্র করা, বিদ্যুতের সাহায্যে ছিদ্র করে তোমার এটাকে বের করে নিয়ে আসা হয়েছে, এটাকে বলে ইলেকট্রোপোরেসিস। হ্যাঁ, আরেকটা হলো হিট শক মানে গরম প্রয়োগ করে এর প্রাচীর গলিয়ে দেওয়া হয়, তারপরে এটা বাইরে বের করা হয়। তখন এত অত্যাচার করলে তো আর বাঁচে না, মারা যায়, বুঝছো, এরকম। তো তখন মরে যায় ও। তখন হলো এবার এই তো আমি এরকম ডিএনএ বানাই ফেলছি, তো ব্যাকটেরিয়ার তো আর অভাব নাই, একটা মরছে কি হয়েছে, অন্য আরেকটা ইকোলাই ব্যাকটেরিয়ার মধ্যে এটা ঢুকাই দেওয়া হয়।
তো ব্যাকটেরিয়া সাধারণভাবে হচ্ছে তোমার হচ্ছে যে অন্যের ব্যাকটেরিয়া নিতে চাইবে না, সেক্ষেত্রে কিছু কেমিক্যাল প্রয়োগ করা হয়, মানে ফ্যাক্টর প্রয়োগ করা হয়, তারপরে ইলেকট্রোফোরেসিস প্রক্রিয়ার মধ্যে করে আবার হচ্ছে এটা ঢোকাই দেওয়া হয়। এখন এর মধ্যে যখন ঢোকা দিবা তখন এই যে এটা তো রিকম্বিনেন্ট ডিএনএ, এটা কিন্তু অন্য ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়া না, ওটা তো মরে গেছে, অন্য ব্যাকটেরিয়ার মধ্যে দিয়েছো। এবার এটা একটু পুষ্টি মাধ্যমে রাখতে হবে। পুষ্টি মাধ্যমে রাখলে কি হবে যে তখন পুষ্টি খেয়ে বংশবিস্তার শুরু করবে। ভাইরাসকে কিন্তু পুষ্টির মাধ্যমে রাখলে ভাইরাস কিন্তু বংশবিস্তার করে না, এটা তো জানো তাই না? তাই না? কিন্তু ব্যাকটেরিয়াকে পুষ্টির মাধ্যমে রাখলে, কারণ ও তো জীব, পুষ্টির মাধ্যমে রাখবা, ও তখন বংশবিস্তার শুরু করে দেবে। বংশবিস্তার করবে, অনেক ব্যাকটেরিয়া হবে না, যত ব্যাকটেরিয়া হবে সব ব্যাকটেরিয়া, ধরো এই একটা ব্যাকটেরিয়া, এই একটা ব্যাকটেরিয়া পুষ্টি মাধ্যমে রাখছো, আর এরকম অসংখ্য ব্যাকটেরিয়া হচ্ছে, হ্যাঁ, সব ব্যাকটেরিয়াতেই কিন্তু রিকম্বিনেন্ট ডিএনএ থাকবে, সব ব্যাকটেরিয়াতে রিকম্বিনেন্ট ডিএনএ থাকবে, সব ব্যাকটেরিয়াতে রিকম্বিনেন্ট ডিএনএ থাকবে। তাহলে সব ব্যাকটেরিয়াতে যদি রিকম্বিনেন্ট ডিএনএ থাকে, তাহলে সব ব্যাকটেরিয়ার এই রিকম্বিনেন্ট ডিএনএ যেটা, সে তো একটা জিন আসলে, সেটা একটা জিন, তাই সে কিন্তু সাইটোপ্লাজমের মধ্যে কাঙ্ক্ষিত যে প্রোটিন ইনসুলিন সেটা কিন্তু তৈরি করতে থাকবে সমানে। সাইটোপ্লাজমের বিভিন্ন এনজাইম আছে, ওই এনজাইমের সহযোগিতায় জিন কাজ করবে, কারণ ব্যাকটেরিয়াতে তো রাইবোজোম আছে, তাই না? ওই রাইবোজোমকে ব্যবহার করে সে সমানে প্রোটিন তৈরি করতে থাকবে। তাহলে যখন এখানে অনেক ইনসুলিন তৈরি হয়ে যাবে তখনই কিন্তু এটাকে যে বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে, ইনজেকশনের মাধ্যমে, মাইক্রো মাইক্রো ইনজেকশন মানে যেগুলো খুবই সূক্ষ্ম, এই ইনজেকশনের মাধ্যমে এই সাইটোপ্লাজমগুলো বের করা হয়, করে বিশুদ্ধকরণ করা হয়। এখানে শুধু ইনসুলিনটা নেওয়া হয়, এটাই পরে ওষুধ মানে ওষুধ টষুধের হিসাবে ব্যবহার করা হয়, বুঝতে পারছো? তো এটাই, এটাকে বলা হয় রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তি। এই যে যা যা বললাম না, এইটাই তুমি হলো পরীক্ষায় বানায় বানায় লিখবা। আর ছবিটা কিন্তু খুবই সহজ। এখানে এখানে ছবিটা, এই ছবিটা কোনটা দিবা জানো? এইগুলো ছবি দিবা না, এই পাশে একটা ছবি আছে, দাঁড়াও দেখাচ্ছি কত পৃষ্ঠায়।
এই যে।
হ্যাঁ, তুমি চাইলে এই ছবিটা দিতে হবে যে রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তি, এটা পৃষ্ঠা নম্বর কত? তিনশো তিনশো সাতানব্বই। আচ্ছা, এখন
না স্যার, এটা কোনো পৃষ্ঠার মধ্যে পড়ে না, এমনি এটা।
হ্যাঁ কি এমনি এটা, হ্যাঁ এটা পৃষ্ঠার মধ্যে না, মানে ছিয়ানব্বই এর পরে আর কি, হ্যাঁ এটা আর কি। তো এই ছবিটা জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে রিকম্বিনেন্ট ডিএনএ বললে এই ছবিটা দিলে হয়। দেখো ছবির দিকে তাকায় দেখো তো বুঝতে পারছো কিনা, ছবিটা খেয়াল করো তো, না বুঝার কিছু মনে হচ্ছে ছবিটা? আমি ছবিটা দেখতে পাচ্ছ কি কি করা হলো? এই যে ইকোলাই ব্যাকটেরিয়া, এখান থেকে কাঙ্ক্ষিত নিলাম, তারপরে এই যে লাগিয়ে দিলাম, এই যে লাগিয়ে দিয়ে তারপরে কি এই যে অন্য ব্যাকটেরিয়া ঢোকালাম, এই যে বংশ বিস্তার করলাম, বাস, তাই না? তো যদি এটাকে আবার তুমি বলো তুমি হচ্ছে যে যখন জেনেটিক ইঞ্জিনিয়ারিং হিসেবে রিকম্বিনেন্ট ডিএনএ বলবা তখন তুমি ইনসুলিনের কথা উল্লেখ নাও করতে পারো। যেমন প্রথমে বর্ণনা ইনসুলিনের কথা বলা নাই, কারণ তুমি তো রিকম্বিনেন্ট রিকম্বিনেন্ট ডিএনএ বানাচ্ছ, সেটা যে কোনো জিন হতে পারে। তুমি কাঙ্ক্ষিত জিন কাঙ্ক্ষিত জিন বলবা। আর যদি পরীক্ষায় আসে ইনসুলিন উৎপাদন প্রক্রিয়া, তাহলে তখন তুমি ইনসুলিন তৈরি করে জিন অগ্নাশয় থেকে নিলাম, এটা এটা বারবার বলতে হবে। এই জেনেটিক ইঞ্জিনিয়ারিং থেকে কিন্তু একটা পড়লে কিন্তু অনেকগুলো হয়ে যায়। তুমি ইনসুলিন উৎপাদনকারী প্রক্রিয়া পড়লেই কিন্তু জেনেটিক ইঞ্জিনিয়ারিং বর্ণনা যদি বলে তাহলে ইনসুলিন উৎপাদন প্রক্রিয়া বর্ণনা দিলে হয়ে গেল, তাই না? আবার যদি জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর বর্ণনা করতে বলে তুমি রিকম্বিনেন্ট ডিএনএ বললা, তাও উত্তর হয়ে গেল। একটা পড়লেই সবগুলো হয়ে যায়। ইনসুলিন তৈরি করে এটা পড়লেই এটা অটোমেটিকলি হয়ে যাবে আর কি, বুঝতে পেরেছো? আচ্ছা, এখানে বাসায় একটু পড়ে দেখো, তবে এখানে কালো কালো অংশগুলো সিলেবাসের বহির্ভূত অংশ, তারপরেও এটা এখন তো পরীক্ষা শেষ, এগুলো একটু বাসায় পড়ে দেখবা, এর মধ্যে না বোঝার কি কি আছে। আগামী দিন আমরা হচ্ছে সেইটা সলভ করবো এবং gene cloning, tissue culture, recombinant D N A যদি পার্থক্য, এগুলোও কিন্তু সৃজনশীল হিসেবে আসে, তারপর থেকে পড়াবো। হ্যাঁ,
এদিকে কয়েকটা ছিল
পরেরগুলো আগেরগুলো আগেরগুলোর মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ সৃজনশীল টিস্যু কালচার প্রযুক্তি।
আগেরগুলো। টিস্যু কালচার।
হ্যাঁ, টিস্যু কালচার প্রযুক্তি সব থেকে গুরুত্বপূর্ণ সৃজনশীল। তারপরেরটা হলো উদ্ভিদ প্রজনন ও উন্নত জাত উদ্ভাবনে টিস্যু কালচার প্রযুক্তির ভূমিকা। এখানে কিন্তু অনেকগুলো পয়েন্ট আছে, যে কোনো আটটা লিখলেই হবে, যে কোনো আটটা আটটা লিখলেই চলবে আর কি, যে কোনো আটটা, ছোটো ছোটো আটটা লিখতে পারো। এটা আবার সৃজনশীল এমসিকিউ দুটোর জন্য আসে, এই দুইটাই এখান থেকে সৃজনশীল আছে, তারপরে আর নাই। তারপরে হচ্ছে যে টিস্যু কালচারের সুবিধা অসুবিধা, এটাও সৃজনশীল হিসেবে আসতে পারে, সুবিধা এবং অসুবিধা এটাও সৃজনশীল হিসেবে আসতে পারে, কম আসে। তারপরে তো জেনেটিক ইঞ্জিনিয়ারিং যেটা বললাম, তাহলে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের জন্য যে পদ্ধতি ব্যবহার করা হয় সেটাই রিকম্বিনেন্ট ডিএনএ, তাই না? তাহলে এখন যদি জেনেটিক ইঞ্জিনিয়ারিং বর্ণনা করে তাহলে তুমি এটা লিখবা, জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের জন্য যে পদ্ধতি ব্যবহার করা হয় সেটাকেই বলা হয় রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তি, নিচে রিকম্বিনেন্ট ডিএনএ পদ্ধতিতে বর্ণনা দেওয়া হয়। তখন তুমি ইনসুলিনের কথা লিখবা না, তুমি লিখবা কাঙ্ক্ষিত জিন, কাঙ্ক্ষিত জিন, কাঙ্ক্ষিত জিন, বাস শেষ। আর যদি ইনসুলিনের কথা বলে তখন তুমি ইনসুলিন লিখবা। তাহলে ইনসুলিন পড়া থাকলেও তুমি কাঙ্ক্ষিত জিন, কাঙ্ক্ষিত জিন হিসেবে রিকম্বিনেন্ট ডিএনএ বর্ণনা দিয়ে দিতে পারো, সোজা।
ইনসুলিনের বর্ণনাও আছে।
হ্যাঁ, ইনসুলিন বর্ণনাও আছে, প্রায় সেম, খালি শেষে ধরো ওই যে বিশুদ্ধকরণ করা, আমি পরে যেটা বললাম আর কি, ওগুলো। তো আগামী দিন থেকে হয়তো পরীক্ষা অনেক অনেক শেষ হবে, কারো হয়তো বৃহস্পতিবারে শেষ হবে, রবিবার থেকে। তারপরেও আর কি আমরা আমরা চালাবো ক্লাস। হ্যাঁ, বৃহস্পতিবারে হবে, রবিবারও হবে ইনশাল্লাহ। হ্যাঁ, তো বৃহস্পতিবারে আর খুব বেশি কিছু নাই এত এখন অবশ্য শেষ করার পর তারপর কবে পরীক্ষা বলবো। হ্যাঁ।